Hello guys, welcome to my vlog.
শুভ নবমী। এইরকম জঘন্য এরা।
শুভ দশমী, শুভ দশমী।
তো ট্রেন দিয়ে শুরু আমার নবমী। আজকেও আমরা সবাই ঝিঙ্কু সেজেছিলাম। বাড়ি পৌঁছতে পৌঁছতে সেটা গু হয়ে গেছে। এই হচ্ছে আমাদের দেবদাসী সাজ, যাকে আমি জীবনে এত ফোন চালাতে দেখিনি, বাট এখন সে ফোন ছাড়া থাকতে পারে না। আর আমার দুই ট্রাভেল গাইডস, এরা বুক করেছিল একটা অটো, যেই অটোটা কিনা ওরা এক ঘন্টা ধরে খুঁজছে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, তারপর দুজন দুজনে সাহারা হয়ে গেছে, তারপরে খুঁজে পাচ্ছে না। এদের দেখে একটা কথাই মাথায় আসছে, দুই অন্ধ একে অপরকে সাহারা দিচ্ছে। ফাইনালি আমরা অটো পেলাম। আমরা এনাকে বুক করেছিলাম ছ ঘন্টার জন্য ঘুরবো আমরা। ঘুরতে গিয়ে ফটো পেলাম আমি আর আমার দাদা, আমি দাদাকে খাওয়াচ্ছি। সাজা সাজের ভবিষ্যৎ, জানি না এটা কোত্থেকে আমাদের ফিউচারগুলো পেয়ে গেছে। এদের দুজনকে দেখে আমার একটা কথাই মাথায় আসছে, মানুষের বন্ধু দেখলে মনে হচ্ছে বাহ কত দারুণ, এই মানে মদ্দা হাঁটছে, মদ্দা। এইসব প্যান্ডেলের মধ্যে এই একটা প্যান্ডেল যেটা হয়েছিল থিম কালা জাদু। জায়গাটা আমি সত্যি ভুলে গেছি কোথায়, কিন্তু অনেক সুন্দর ছিল প্যান্ডেলটা। তারপরে এটা ছিল পুরো কাঠের তৈরি দুর্গা মূর্তি। এটা ছিল আমাদের বীর সেনাদের থিম নিয়ে এই মণ্ডপটা। এখানে একটা মণ্ডপ ছিল যা খুব কালারিং ছিল, খুব কালারফুল ছিল। আমি ধরতে পারিনি এরা এদের থিমটা কী হবে, বাট আমার অনেক সুন্দর লেগেছিলো এই কালারফুল জিনিসটা। আর এই সামনে যে পুরো বাঁশের ছোটো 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 বেত দিয়ে বানিয়েছিল এরা কিছু একটা। জানি না কলকাতার লোকরা এত টাকা কোথায় পায় এত কিছু বানানোর জন্য। এদিকে কলকাতাতে সব থেকে বেশি গরিবের পালা। তো আমরা বেশি ঘুরতে পারিনি, নবমীতে আমার শরীর খারাপ হয়ে গেছিলো, দু তিনটা ফটো তুলে আমরা বাড়ি চলে আসছি। Thank you for watching.